Hey guys, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যখনই আমরা একটা ম্যাচ স্টার্ট দেই আর ওয়েটিং লবিতে আসি, দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে ZARA GAMING। তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যেহেতু ফাটাফাটি হবেই, তাই আমি ZARA GAMING এর সামনে এসে নাচানাচি করতেছিলাম। তোমরা ZARA GAMING এর ক্যাম্প থেকে একবার দেখে নাও।
बीवी का नाम क्या है? मैं सिंगल हूँ यार दोस्तों, आप लोग मेरे को पटा सकते हो।
ZARA GAMING এর সামনে নাচানাচি করতে করতে আমাদের হয়ে যায় ম্যাচ স্টার্ট। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আমরা বরাবরের মতো ল্যান্ডিং করতেছিলাম পিকে। আর এই ম্যাচে কিন্তু ZARA GAMING এর সাথে আমাদের উড়াদুরা ফাইট হয়, সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই একটা লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। পিকেতে ল্যান্ডিং করার পর এ জায়গায় আমি পেয়ে যাই MP40। আর এ জায়গায় আমি এক জেমিট নিয়ে যখনই মারি তখন দিয়ে এটা হচ্ছে ZARA GAMING। এ জায়গায় কিন্তু আমি ZARA GAMING রে নক করে দেই। আর এ জায়গায় কিন্তু আমি ZARA GAMING রে ক্লিয়ার করার জন্য যখনই সামনের দিকে যাইতেছিলাম, এ জায়গায় কিন্তু ZARA GAMING clear হয়ে যায়। আর আমাদের ম্যাচের প্রথম কিলই হয়ে যায় ZARA GAMING কে দিয়ে। ZARA GAMING কে মারার পর ZARA GAMING কি বলে চলো একটু দেখে আসি।
इधर से आओ, अंदर ही आया बहुत।
खत्म। अरे यार किसी और ने पीछे से मारा। Uzzal Bhai आप कैसे करोगे Uzzal Bhai?
এসে কারঙ্গে নেহি কারঙ্গে আদর কারঙ্গে। আর ওই জায়গায় হালকা পাতলা লুট করে যখন আমি পিকের ভিতরে আসি, আর এই জায়গায় একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি ওয়াল মেরা প্লেয়ারটা আমার উপর রাশ দেয়, এই জায়গায় আমি প্লেয়ারটার MP40 দিয়ে নক করে দেই। এই জায়গায় ওই প্লেয়ারটাকে নক করার পর এই জায়গায় আবার NRZ এসে আমার কিল্লা চুরি করে নেয়। আর এদিকে আমি একটা গ্রেনেড মেরা, এই জায়গায় আমার যেহেতু হিল নাই, এই জায়গায় আমি হিলটা ফুল করে নেই। আর এই জায়গায় আমি একটা মেড কিট মেরা, এই জায়গায় দুইটা ল্যান্ডমাইন মেরা আমি সামনের দিকে যাইতেছিলাম। আর এই জায়গায় একটা প্লেয়ার আসে, এই প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দিই প্লেয়ারটা ওয়াল মেরা দেয়। আর প্লেয়ারটা যখনই আমার উপর রাশ দেয়, এই জায়গায় আমি MP40 দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই, প্লেয়ারটা ওয়াল মেরা এই জায়গায় কাভারে চলে যায়। আর এদিক দিয়ে ZARA GAMING এসে আমার নক করে দেয়। ZARA GAMING এ জায়গায় আমার নক করার পর কি বলে চলো একটু দেখে আসি।
Uzzal Bhai.
ओह यार, यार ये कितनी औसम है यार।
ZARA GAMING এর হাতে মার খাওয়ার পর এই জায়গায় আমাদের জোন পুষার আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দেয়। আর আমরা হালকা পাতলা লুট করে ডাইরেক্ট চলে আসি পিকে। পিকে আসার পর এই জায়গায় একটা প্লেয়ার কিন্তু ব্যান্ডিং এ রিভাইভ দিতেছিল। আর এই জায়গায় কিন্তু আমার টিমমেট ওরে মাইরা দেয়। আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হেড দিবা না, জাস্ট তোমরা ভিডিওটা এনজয় করো। আর এই জায়গায় কিন্তু এখন 28টা প্লেয়ার আলাইভ, আর আমার কিল মাত্র 2টা। আর এই জায়গায় কিন্তু আমার জোন পুষারও এখন প্রো হয়ে গেছে, কারণ সেও কিল করতেছে। আর এদিক দিয়ে কিন্তু আমরা প্লেয়ার খুঁজতেছিলাম কিন্তু প্লেয়ার পাইতেছিলাম না। আর এক পর্যায়ে এই জায়গায় আমাদের জোন পুষারও কিন্তু নক হয়ে যায়। তারপরে জায়গায় আমরা আবার জোন পুষারের জায়গায় রিভাইভ দেওয়ার জন্য ব্যান্ডিং এ যাই। ব্যান্ডিং এ যাওয়ার পরে জায়গায় আমাদের জোন পুষারের জায়গায় আমরা রিভাইভ করে দেই। রিভাইভ করার পরে জায়গায় হালকা পাতলা লুট করি। আর এই জায়গায় কিন্তু পিকে একটাও প্লেয়ার পাইতেছিলাম না, অবশেষে কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার পাই। আর এই প্লেয়ারটার MP40 দিয়ে এক শট মারতে প্লেয়ারটা নক হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। আর দূর থেকে কিন্তু একটা প্লেয়ার আমাদেরকে ফায়ার দিতেছিল। আর এই জায়গায় কিন্তু আমি প্যারাফল দিয়ে যখনই নক করি দেখি এটা হচ্ছে ZARA GAMING। আর এই জায়গায় কিন্তু ZARA GAMING রে আমি আবারও মাইরা দেই। আর এদিক দিয়ে কিন্তু ZARA GAMING clear হয়ে যায়। তারপর ZARA GAMING এর ক্যাম্প থেকে দেখো।
दूसरा आ रखा है, नाइस।
এ জায়গায় zara gaming মারার পর এ জায়গায় আমরা আবার পিকের ভিতরে চলে আসি। আর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করে, আর এই প্লেয়ারটার আমি হেডশট দিয়ে নক করে দেই। নক করার পর এই জায়গায় প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। ওই জায়গায় ওই প্লেয়ারটাকে মারার পর এই জায়গায় কিন্তু আরো একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটার উপর কিন্তু আমি রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পর এই জায়গায় কি হয় দেখো, আমি এই জায়গায় উকং মেরে সামনের দিকে যাইতেছিলাম, আর এই জায়গায় কিন্তু অবশেষে এই প্লেয়ারটার আমি MP40 দিয়ে এই জায়গায় নক করে দেই। এই জায়গায় ওই প্লেয়ারটাকে নক করার পর এই জায়গায় খুঁজতেছিলাম আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর এই জায়গায় কিন্তু কোনো প্লেয়ার নাই। তাই এই জায়গায় আমি কিলটা ক্লিয়ার করে দেই। কিলটা ক্লিয়ার করার পর এই জায়গায় যেহেতু আমাদের কাছে জোন আইসা পড়ছে, তাই আমাদের কিন্তু এখন জোনে যাইতে হবে। আর এদিক দিয়ে কিন্তু এখনো এনিমি অ্যালাইভ আছে 22 জন, আর এদিক দিয়ে কিন্তু আমার 6 কিল হয়ে গেছে। আর এ জায়গায় যেহেতু আমাদেরকে জোনে যাইতে হবে, তাই এ জায়গায় কিন্তু আমার বন্ধু পারভেজ একটা লঞ্চ প্যাড মারে। লঞ্চ প্যাড মারার পরে জায়গায় কিন্তু একটা ওয়াল মেরে আমরা জোনের জন্য এই জায়গায় লঞ্চ প্যাড মেরে জোনের ভিতরে চলে যাই। আর জোনের ভিতরে আসার পর এ জায়গায় কিন্তু প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমার এক শট দিয়ে দেয়। আর এদিক দিয়ে কিন্তু পারভেজ ওই প্লেয়ারটা নক করে দেয়। আর এ জায়গায় কিন্তু আমার কাছে দিমিত্রি ছিল, এই জায়গায় কিন্তু আমি দিমিত্রি মেরা দেই। দিমিত্রি মারার পর এই জায়গায় কিন্তু রাইট সাইড থেকে আরেকটা প্লেয়ার আমাদের উপর রাশ দিয়ে দেয়, আর এই প্লেয়ারটা কিন্তু ছিল ZARA GAMING। আর এই জায়গায় কিন্তু ZARA GAMING আমার উডপিকার দিয়ে নক করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু পারভেজ আবার ZARA GAMING রে মাইরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমি হয়ে যাই ক্লিয়ার। আর এ জায়গায় আমাকে মারার পর ZARA GAMING কি বলে চলো একটু দেখে আসি।
कर रहा है, वो दे रहा है।
Skill on cooldown.
Uzzal Bhai
क्या मर चुका है, क्या मर चुका है? अलग बंदे आ गए इधर।
यार बॉट हुआ क्या है?
আর এ জায়গায় কিন্তু আমার জোন পুষারের এ জায়গায় আমি রিভাইভ দিতে বলতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু এনকে খালিদ ওইটি আমার টিমমেট ইউরাজ রে মাইরা দিছে। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটও নক হয়ে গেছে। আর ইউরাজ রে আমার টিমমেট মারার পর নাকি zara gaming ফুল স্কোয়াড ক্লিয়ার হয়ে গেছে। চলো ZARA GAMING এর ক্যাম্প থেকে দেখে আসি।
किधर से है भाई इतने बंदे? पीछे से पीछे से लोग।
আর এদিক দিয়ে কিন্তু আমার জোন পুষার আমার রিভাইভ দিয়ে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি ডাবল ভিক্টর দিয়ে একটা প্লেয়ারের ড্যামেজ দিই, আর ওই প্লেয়ারটা আমার এই জায়গায় নক করে দেয়। নক করার পর এই জায়গায় কিন্তু আমার টিমমেট আবার এই জায়গায় আমার রিভাইভ করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু ZARA GAMING এর ফুল স্কোয়াড মরে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি যখনই মেডকিট করি, মেডকিট করার পর এই জায়গায় যখনই একটা প্লেয়ার আমাদের উপর রাশ দেয়, আর এই জায়গায় কিন্তু আমি ফ্রিজ গ্রেনেড এই জায়গায় আবার আমি নক হয়ে যাই। নক হওয়ার পর আমার টিমমেট আবার ওরে মাইরা দেয়। ওরে মারার পর এই জায়গায় কিন্তু আমার আবার রিভাইভ করে দেয়। রিভাইভ হওয়ার পর যখনই সামনের দিকে যায়, একটা প্লেয়ার কিন্তু এই জায়গায় আমার নক করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একাই বাইচে আছে, আর ওর কাছে কোনো ওয়াল নাই। আর যখনই সামনে জোনে যাইতে যায় তখনই ওই প্লেয়ারটা ওরে মাইরা দেয়। আর এদিক দিয়ে আমাদের বুইয়াটা মিস হয়ে যায়। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।